আল্লাহর মাস। মুহররম, সফর, রবিউল আউয়াল এগুলো কার মাস? আল্লাহর মাস। প্রত্যেকটি সপ্তাহ, প্রত্যেকটি মাস, প্রত্যেকটি ডে, প্রত্যেকটি উইক, প্রত্যেকটি দিন, প্রত্যেকটি বছর কার বলেন তো? জোরে বলেন কার? আল্লাহ পাকে। বাবাজি আল্লাহ পাক বলতেছে তবুও ওয়াসাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, আল্লাহর দিনকে স্মরণ করো। বাবাজি আল্লাহ তোমার তো সবগুলোই দিন, তোমার তো সবগুলোই সপ্তাহ, তোমার তো সবগুলোই মাস, তোমার তো সবগুলোই বছর, কিন্তু তুমি বলতেছো আমার দিনকে স্মরণ করো। এখন তোমার দিন বলতে কোন দিনকে বলেছো? সবগুলো তো তোমার দিন, কিন্তু তুমি কোরআনের মধ্যে বলতেছো আমার দিনকে স্মরণ করো। দিন বলতে তোমার দিন বলতে আইয়ামুল্লাহ বলতে কোন দিনকে বুঝাচ্ছ? বাবাজি এই আয়াতের ব্যাখ্যা পড়বেন, এই আয়াতের তাফসীর পড়বেন। বিশ্ববিখ্যাত মুফাসসিরি, বিশ্ববিখ্যাত ব্যাখ্যাকারক, আজ থেকে 1500 বছর আগেকার মুফাসসির, নাম কি? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার লিখিত তাফসীর গ্রন্থ তাফসীরে ইবনে আব্বাসের মধ্যে এবং আরো অন্যান্য মুফাসসির ইমাম আবু কাতাদা, ইমাম আবু মুজাহিদ, তিন তিনজন বড় বড় ব্যাখ্যাকারীগণদের ব্যাখ্যাকারক, তিন তিনজন ব্যাখ্যাকারকদের ব্যাখ্যা গ্রন্থ থেকে বেরাদার আইয়ামুল্লাহ বলতে আল্লাহর দিন বলতে কোন দিনকে বোঝানো হয়েছে? মূলত সব দিনই তো আল্লাহর দিন, কিন্তু আইয়ামুল্লাহ আল্লাহর দিন বলতে আল্লাহ কোরআনের মধ্যে কোন দিনকে বুঝিয়েছেন? বাবাজি মনে রাখবেন, বাবাজি সব দিন তো আল্লাহর, সব মাসই আল্লাহর, সব সপ্তাহে আল্লাহর, সব বছরই আল্লাহর, কিন্তু আল্লাহ পাক বেরাদার পৃথিবীর মধ্যেতে কিছু স্পেশাল দিনের কথা গণনা করেছেন, কিছু গুরুত্বপূর্ণ কাউন্টিং করেছেন, কিছু গুরুত্বপূর্ণ দিনের কাউন্টিং করেছে। ওই দিনগুলোকে আইয়ামুল্লাহ বলা হয়, ওই দিনকে আল্লাহর দিন বলা হয়। স্পেশাল কিছু দিনকেই আল্লাহর দিন বলা হয়। সব দিনই মূলত আল্লাহর, কিন্তু বেরাদার স্পেশাল কিছু দিন আছে, ওই দিনগুলো বেরাদার আল্লাহর দিন বলে বিবেচিত হয়। বাবাজি ওই দিনগুলো কি কি দিন? বাবাজি আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহেবের তাফসিরে ইবনে আব্বাস বর্ণনা করতেছে, যেই দিনগুলিতে, যেই দিনে দিনে আল্লাহর পক্ষ থেকে বান্দাদের প্রতি কোনো নিয়ামত অবতীর্ণ হয়েছে, সেই দিনগুলোকে স্পেশাল ভাবে আল্লাহর দিন বোঝানো হয়েছে। আল্লাহর দিন তো সবই, কিন্তু স্পেশাল কিছু দিন আছে, গুরুত্বপূর্ণ কিছু দিন আছে। ওই গুরুত্বপূর্ণ দিনগুলো আল্লাহর কাছে কার্যকারী, গ্রহণযোগ্য। সেটা কোন দিনগুলো? যেই দিনগুলোতে আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর মধ্যে নিয়ামত অবতীর্ণ হয়েছে। জগৎবাসী আপনাদেরকে জানাই, পৃথিবীর মধ্যেতে এই আয়াতটা মূলত হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে একটু বিরাদারানে মিল্লাত ইসলামিয়া কন্টাক্ট রয়েছে, লিঙ্ক রয়েছে। কেন? কারণ পৃথিবীর মধ্যেতে প্রত্যেকটি নবীগণদেরকে প্রেরণ করা হয়েছে কেন? আপনারা জানেন 30 পারা পড়ুন, আল্লাহ পাক কোরআনের মধ্যে সাত সাত জায়গাতে লিপিবদ্ধ করেছে যে পৃথিবীর মধ্যে নবীগণদেরকে প্রেরণ করা হয়েছে। চলুন একটা আয়াত শুনি। আব্বাজি আল্লাহ পাক কোরআনের মধ্যেতে আল্লাহ পাক সাত সাত জায়গাতে লিপিবদ্ধ করেছে পৃথিবীর মধ্যেতে নবীগণদেরকে কেন প্রেরণ করা হয়েছে, সাত সাত জায়গাতে লিপিবদ্ধ করা হয়েছে। একটা আয়াত পাঠ করে শোনাচ্ছি। আল্লাহ পাক বলতেছে, ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। এ জগৎবাসী, আমি আল্লাহ পাক পৃথিবীর মধ্যে নবী মুস্তাফাকে প্রেরণ করেছি কেন? বিজ্ঞান প্রচার করার জন্য, শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য, আল্লাহর কোরআনের বার্তা শোনানোর জন্য, আল্লাহর কোরআনের আয়াত পাঠ করানোর জন্য। আল্লাহ বলতেছে প্রত্যেকটি নবীদেরকে প্রেরণ করেছি শরিয়াতের বিধি বিধান প্রচার করার জন্য, জান্নাতের সুসংবাদ শোনানোর জন্য, জাহান্নামের বিষয়ে ভয় দেখানোর জন্য পৃথিবীর মধ্যে নবীগণদেরকে প্রেরণ করেছি। জগৎবাসী, আজকে আপনি সৌভাগ্য অর্জন করুন, আজ যে আপনি আল্লাহকে চিনেছেন, আজ যে আপনি ধর্ম ইসলাম বুঝেছেন, আজ যে আপনি বেরাদার কোরআন পেয়েছেন, আজ যে আপনি শরিয়ত মারিফাত হাকিকাত তারিকাত পেয়েছেন, আজ যে আপনি চারটি সিলসিলা কাদরিয়া চিশতিয়া সোহরাওয়ার্দিয়া নকশবন্দিয়া পেয়েছেন, আজ যে আপনারা বেরাদার জান্নাতের ব্যাপারে শুনেছেন, জাহান্নামের ব্যাপারে শুনেছেন, লাউহ কালাম আরশ কুরসি ফারশ কি জিনিস এটা বুঝেছেন, এ সব কিছু জেনেছেন, সব কিছু বুঝেছেন কার কাছ থেকে? নবীর কাছ থেকে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে পৃথিবীর মধ্যে শেষ নবী জনাবে আহমদ মুস্তাফাকে প্রেরণ করেছি আমি আল্লাহ পাকের একত্ববাদের ডঙ্কা বাজানোর জন্য, জান্নাতের ব্যাপারে শোনানোর জন্য, বেরাদার কোরআনের আয়াত পরিবেশন করানোর জন্য। জগতের মধ্যে প্রত্যেকটি নবী এসেছেন শিক্ষা দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য। কখনো হযরতে আদম এসেছে, কখনো হযরতে নূহ এসেছে, কখনো হযরতে ইব্রাহিম এসেছে, কখনো হযরতে ইসমাইল এসেছে, কখনো হযরতে সুলাইমান এসেছে, কখনো হযরতে দাউদ এসেছে, কখনো হযরতে আজকে ঈসা মুসা এসেছে। জগৎবাসী, প্রত্যেকটা জিনিসের যখন শুরু আছে, প্রত্যেকটা বস্তুর যখন স্টার্ট আছে, তখন প্রত্যেকটি জিনিসের এন্ডও আছে, শেষও আছে। বলুন ব্রাদার, এই জালসা শুরু হয়েছে তো শেষ হবে কি হবে না? তো প্রত্যেকটা বস্তুর যেমন শুরু আছে তো তার একটা শেষ আছে। ইসলাম শুরু হয়েছে আজকে 1500 বছর আগে থেকে নয়। বর্তমান যুগের কিছু বেধর্মী বলতে থাকে ইসলাম শুরু হয়েছে 1500 পূর্বে থেকে। না না না, আল্লাহ কুরআনের মধ্যে বলতেছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ইসলাম শুরু হয়েছে তো হযরতে আদম নবী থেকে, হযরতে আদম পয়গম্বর থেকে, হযরতে আদম থেকে। তাই জগৎবাসী, আজ থেকে 1500 বছর পূর্বে ইসলাম শুরু হয়নি, বরং আজ থেকে হাজার হাজার বছর পূর্বে আদম নবীর যুগ থেকে ইসলাম শুরু হয়েছে, কিন্তু আমার নবীর উপরে ইসলাম পরিপূর্ণ হয়েছে, ইসলাম সম্পূর্ণ হয়েছে। দলিল আল্লাহ কোরআনে বলতেছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আরে আদম থেকে ইসলাম শুরু আর নবী মুহাম্মদের ইসলাম সম্পূর্ণ হয়েছে। জোরে বলেন।
ইসলাম শুরু কোথা থেকে? আদম। আর সম্পূর্ণ হলো কার উপর? আমার আপনার নবীর উপর। কোরআন আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি নবী আপনার উপর আজকে দ্বীন ইসলামকে সুসম্পূর্ণ করলাম। তাহলে পৃথিবীর মধ্যে প্রত্যেকটি নবী এসেছেন শিক্ষা দেওয়ার জন্য, এই মূল কথা মনে রাখবেন। আচ্ছা বেরাদার, শিক্ষাদাতাকে আপনাদের ভাষায় কি বলে? শিক্ষক বলে। আজকে ইংরেজি ভাষায় কি বলে? মাস্টার বলে। ইংরেজি ভাষায় আরো কি বলে? টিচার বলে। আজকে মুআজ্জাজ সামাইন কেরাম, বাংলা ভাষাতে শিক্ষক বলে, ইংরেজিতে টিচার বা মাস্টার, আরবিতে একে বলা হয় মুআল্লিম, শিক্ষা অর্জনকারীকে ছাত্র, ইংরেজিতে স্টুডেন্ট, আর আরবিতে বলা হয় মুতাআল্লিম। জগৎবাসী, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা নবী শিক্ষক হয়ে এসেছে, প্রত্যেকটা নবী শিক্ষাদাতা হয়ে এসেছে। কেন এই কথাটা বলতেছি? কারণ বর্তমান যুগের কিছু ব্যক্তি বলতেছে নবীর আক্ষরিক জ্ঞান নাই, নবী কোনটা আলিফ তা বা তা কি চিনতেন না, নবীর জ্ঞান বিজ্ঞান ছিল না। তাদেরকে বলবেন আল্লাহ কোরআনে বলতেছে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, অর্থাৎ কিতাবের শিক্ষা দেওয়ার জন্য পৃথিবীর মধ্যে নবীগণ প্রেরিত হয়েছে। এখন শিক্ষাদাতা হয়ে নবী এসেছেন, তা শিক্ষক বলা হয়। আজকে যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনাদের ক্যানিং এর মধ্যে কোনো কলেজ আছে কিনা, আপনাদের এই এলাকার মধ্যে কোনো স্কুল আছে না, আপনার এই এলাকার মধ্যে বিদ্যালয় আছে কিনা, তো আপনি বলবেন হ্যাঁ, আমাদের এলাকায় স্কুল, বিদ্যালয়, কলেজ সবকিছু আছে। আচ্ছা, কালকে সকালবেলাতে স্কুল যাবেন, কালকে সকালবেলাতে কোনো কলেজে যাবেন, কালকে সকালবেলাতে কোনো বিদ্যালয়ে যাবেন, আর যাবার পর কোনো না কোনো মাস্টারকে সামনে যাবেন, কোনো না কোনো শিক্ষকের সামনে যাবেন। শিক্ষকের সামনে যাবার পর শিক্ষককে বলবেন, শিক্ষক তুমি তো মূর্খ, তুমি তো আনএডুকেটেড পারসন। যখনই আপনি শিক্ষককে মূর্খ বলবেন তো আপনার গাল লাল হবে না সাদা থাকবে, আপনি দেখে নেবেন। কেন? কারণ শিক্ষককে মূর্খ বললে আপনি থাপ্পড় খাবেন। কেন? কারণ পৃথিবীর মধ্যে প্রত্যেকটি স্কুলের শিক্ষক মূলত শিক্ষিতই হয়, এডুকেটেড হয়, মূর্খ হয় না। যে মূর্খ হয়, যে আনএডুকেটেড হয়, যে অশিক্ষিত হয়, তাকে চাকরি দেওয়া হয় না, তাকে ব্রাদার স্কুলের পদের শিক্ষক পদের সুযোগ দেওয়া হয় না। জগৎবাসী, আপনার এলাকার সামান্য একটা কলেজের শিক্ষককে যদি মূর্খ না হতে হয়, জ্ঞানী ও পণ্ডিত হতে হয়, তাহলে আপনার মহাব্বত নবীর প্রতি কতটা নিচ। গোটা ইসলাম বিশ্ববিদ্যালয়ের হেড শিক্ষক হয়ে নবী আসতেছে, ভাবুন নবী কতটা শিক্ষিত হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহাব্বতে বলেন, আব হযরতে মুসা নবী তিনার উম্মতদেরকে মূলত পৃথিবীর মধ্যে কোনো পয়গাম্বর মুজিজা দেখানোর জন্য আসেননি। হ্যাঁ, কোন নবী মুজিজা দেখানোর জন্য আসেননি। আল্লাহ পাক কোন নবীকে মুজিজা দেখানোর জন্য প্রেরণ করেননি যে যাও নবী আর চন্দ্র দ্বিখণ্ডিত করো, যাও নবী আর সূর্য পশ্চিম দিক থেকে ডুবা সূর্যকে উদিত করো, যাও নবী কাকর পাথরকে কথা বলাও, যাও নবী আশ্চর্যনীয় ঘটনা দেখাও, যাও নবী গাছের ইশারায় এগুলোর জন্য নবীগণদেরকে প্রেরণ করা হয়নি, মূলত নবীগণদেরকে ইসলাম প্রচারের জন্য প্রেরণ করা হয়েছে। হ্যাঁ, ইসলাম প্রচার করতে করতে মানুষের অন্তরে ইসলামের গুরুত্বটা বোঝানোর জন্য কখনো কখনো মুজিজা দেখাতে হয়েছে, কখনো কখনো চন্দ্র দ্বিখণ্ডিত করতে হয়েছে, কখনো কখনো সূর্যকে উদিত করতে হয়েছে। হযরতে মুসা আলাইহিস সালামের জীবনী পড়বেন, হযরতে মুসা আলাইহিস সালামের জীবনী পড়বেন, বানি ইসরাইল গোত্রের জীবনী পড়বেন। বানি ইসরাইল গোত্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে প্রেরণ করলেন, ইসলামের প্রচার করতেছেন, ইসলামের প্রচার করতেছেন। তিনার উম্মতরা বেরাদারনে মিল্লাত ইসলামিয়া মুসা আলাইহিস সালামের কথা কিছুটা মান্য করে আর কিছুটা অমান্য করে। যারা অমান্য করে, যারা মান্য করে, দুজনের ক্ষেত্রেই বলতেছি ব্রাদার, বানি ইসরাইল গোত্র মুসা আলাইহিস সালামের উম্মতদের প্রতি আল্লাহ পাক বহু নিয়ামত অবতীর্ণ করেছিলেন, বহু নিয়ামত অবতীর্ণ করেছিলেন, বহু অনুগ্রহ অবতীর্ণ করেছিলেন। কিন্তু বানি ইসরাইল গোত্র সেই নিয়ামতের শুকরিয়া আদায় করেননি, না শুকরি করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম। এ বানি ইসরাঈল গোত্র, তোমরা আমি আল্লাহর নিয়ামতকে স্মরণ করো, আমি তোমাদের প্রতি বহু নিয়ামত অবতীর্ণ করেছি। আরে তোমাদের প্রতি কি কি নিয়ামত অবতীর্ণ করেছি জানো? ওয়া আন্নী ফাযযালতুকুম আলাল আলামিন, তোমাদেরকে বিশ্ববাসীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বানিয়েছি, তোমাদের মধ্যে মান্না আর সালোয়া নামক খাবার দান করেছি, তোমাদের মধ্যে তাবুতে সাকিনা অবতীর্ণ করেছি, তোমাদের মধ্যে ফেরাউনের মতন বড় জালিম বাদশার হাত থেকে তোমাদেরকে মুক্তি দিয়েছি। জগৎবাসী, বানি ইসরাইল গোত্রের ওপর আল্লাহর বহু নিয়ামত অবতীর্ণ হয়েছিল, কিন্তু তারা আল্লাহর নিয়ামতকে স্মরণ করেননি, না শুকরি করে দিয়েছিল, শুকরিয়া আদায় করেনি। তাই আল্লাহ মুসা নবীকে বলতেছে, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, হে মুসা নবী, তুমি তোমার ওই বানি ইসরাইল গোত্রদেরকে বলো যারা আল্লাহর নিয়ামতকে ভুলে গিয়েছে, যারা আল্লাহর নিয়ামত অবতীর্ণ হওয়ার দিনগুলোকে ভুলে গিয়েছে, তাদেরকে বলো কমপক্ষে তারা সেই দিনগুলোকে স্মরণ করুক যেই দিনে আমি আল্লাহর পক্ষ থেকে তাদের ওপর নিয়ামত অবতীর্ণ হয়েছে। তো জগৎবাসী, আপনি একটা কথা ভাবুন, পৃথিবীর মধ্যে মুসা আলাইহিস ইসলামের যুগে, ঈসা নবীর যুগে, ইব্রাহিম নবীর যুগে, যত পয়গাম্বরদের যুগে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এসেছে, এগুলো সব কিছুই হচ্ছে ছোটখাটো সাধারণ নিয়ামত। আর পৃথিবীর মধ্যে সবচাইতে বড় নিয়ামত আমার আপনার নবী মুস্তাফা। আল্লাহ কুরআনে বলতেছে, যেই দিন নিয়ামত অবতীর্ণ হবে সেই দিনটাকে স্মরণ করো, সেই দিনটাকে আজকে স্মরণ করো, সেই দিনটাকে অনুসরণ করো, সেই দিনটাকে অনুকরণ করো। তো নিয়ামত অবতীর্ণ হওয়ার দিনটা যদি মুসলমানদের জন্য, বান্দা বান্দীদের জন্য স্মরণীয় দিন হতে পারে, তো সবচাইতে বড় নিয়ামত নবী 12 রবিউল আউয়াল এসেছে, তাহলে সেই দিনটা আমাদের জন্য স্মরণীয় হতে পারে না কেন?
কথা ঠিক না ভুল? কথা ঠিক না ভুল? একটা কোরআন থেকে আয়াত থেকে প্রমাণ হলো 12ই রবিউল আউয়ালটা আমরা কেন স্মরণ করি, এটা কোরআন সম্মত। কেন? আল্লাহ কোরআনের মধ্যে দিচ্ছে ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, আল্লাহর দিনকে স্মরণ করো। আল্লাহর দিন বলতে ওই দিন যেই দিন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত অবতীর্ণ হয়েছে। আমার নবীর চাইতে আর কোনো বড় নিয়ামত আছে? জোরে বলে, আমার নবীর চাইতে আর কোনো বড় নিয়ামত আছে? নাই। তাহলে সব চাইতে বড় নিয়ামতের দিনটাকে আমরা কতটা ফলো করা উচিত? জোরে বলে। আর মহব্বত বলেন, আজকে 12 রবিউল আউয়ালে নবীর জন্ম দিবস পালন করলে কিছু ব্যক্তিদের কুকা হয়, চুলকানি হয়, তাদেরকে কোরআন থেকে উত্তর দিচ্ছি। মহব্বত বলেন সুবহানাল্লাহ। বাবাজি বেরাদার, সূরার নাম সূরা মারিয়াম, মনে রাখবেন বাবাজি, মনে রাখেন, সূরার নাম সূরা মারিয়াম। দুটো আয়াত পাঠ করতে হয়েছে, দুটো আয়াত। একটা আয়াত হচ্ছে 15 নম্বর আয়াত, সূরা মারিয়ামের 15 নম্বর আয়াত। পৃথিবীর মধ্যেতে একজন পয়গম্বর ছিলেন, নাম হচ্ছে হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম। জোরে বলেন, কোন নবী বললাম? হযরতে ইয়াহইয়া। কি নাম? ইয়াহইয়া আলাইহিস সালাম। তিনার যেদিন জন্ম হয়েছিল সেই দিন আল্লাহ কোরআনে কি বলতেছে জানেন? ইয়াউম, আল্লাহ বলতেছে ওয়া সালামুন আলাইহি ইয়াউমা উলিদা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সূরা মারিয়ামের 15 নম্বর আয়াত। আল্লাহ বলতেছে ওয়া সালামুন আলাইহি ইয়াউমা উলিদা, অর্থাৎ ইয়াহইয়া নবীর যেদিন জন্ম হয়েছে সেই দিন ইয়াহইয়া নবীর প্রতি আমি আল্লাহ সালাম পাঠালাম।
সুবহানাল্লাহ।
তাহলে কোন নবীর জন্মদিনে তিনার উপর সালাম পাঠানো, দরুদ প্রেরণ করা মূলত আল্লাহ তাআলার সুন্নাত। জোরে বলেন
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
12 রবিউল আউয়ালে নবীকে আমরা সালাম পাঠিয়েছি কিনা? নবীর প্রতি দুরূদ পাঠ করি কিনা? সালাত সালাম পাঠ করি কিনা? মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শমে বাজমে হেদায়েত পে লাখো সালাম। আজকে শহরে ইয়ারে ইয়ারাম তাজদারে হারাম, নৌবাহারে ইয়ারাম তাজদারে হারাম, কাবে কে বদরুদ জুদা তুম পে কারো রো দরুদ, তাইবা কে শামসুদ দুহা তুম পে কারো রো দরুদ, শাফিয়ে রোজে জাযা তুম পে কারো রো দরুদ, দাফিয়ে জুমলা ওয়ালা তুম পে কারো রো দরুদ। যে যেরকম পেরেছে পড়েছেন, আপনারা হয়তো পড়েছেন ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কেউ কেউ পড়েছে বালাগাল উলা বি কামালিহি, কাশাফা দুজা বি জামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। তো জগৎবাসী 12 রবিউল আউয়ালের দিনে নবীর উপর সালাত সালাম প্রেরণ করা, খাস করে জন্মদিনকে কেন্দ্র করে সেই দিন সালাত সালাম প্রেরণ করা, এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্নাত রয়েছে। কেন? কারণ আল্লাহ নিজেই একজন পয়গাম্বার নবী হযরতে ইয়াহইয়া নবীর ওপর তিনি নিজেই সালাম প্রেরণ করতেছেন। আর ওটা কোরআন, সূরার নাম সূরা মারিয়াম, 15 নম্বর আয়াত কি? ওয়া সালামুন আলাই ওয়া সালামুন।
না, সালামুন আলাইহি ইয়াউমা উলিদা, ইয়াহইয়া নবীর জন্ম যেদিন হয়েছে সেই দিন তিনার উপর সালাম। জোরে বলে। আব সূরা মারিয়ামের 33 নম্বর আয়াতটা শুনেন। সূরা মারিয়ামের 33, এটা হলো 15 হলো 33। আল্লাহ পাক বলতেছে কি, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলতেছে যেই দিন ঈসা নবী, আগে কোন নবী কোন নাম করেছিলাম? ইয়াহইয়া নবী। আগে কোন নবীর নাম করেছিলাম? ইয়াহইয়া। এবার আল্লাহ পাক বলতে যেই দিন ঈসা আলাইহিস সালামের জন্ম সেই দিন ঈসা নবীর প্রতি আমি আল্লাহর পক্ষ থেকে সালাম পাঠালাম। জোরে বলে আমরা যে মিলাদ মিলাদ বলি, এই মিলাদটা মূলত আসল শব্দ হচ্ছে ওয়াও লাম দাল, উলিদ।
সুবহানাল্লাহ।
কি বললাম? মিলাদ আমরা আমাদের ভাষায় বলি, কিন্তু আরবের কুরআনের ভাষায় মিলাদটাকে উলিদ বলা হয়। কি বলা হয়? উলিদ থেকে তৈরি হয়েছে মিলাদ। জোরে বলেন কি থেকে? যেমন হাম, হাম ইন্দাল হাম, হাম থেকে আমার নবীর নাম আহমদ তৈরি হয়েছে, হাম থেকে আমার নবীর নাম মুহাম্মদ তৈরি হয়েছে, হাম থেকে আমার নবীর নাম মাহমুদ তৈরি হয়েছে। ঠিক সেই রকম উলিদ থেকে মিলাদ এই শব্দটা তৈরি হয়েছে। মিলাদের আসল মেটেরিয়াল শব্দ হচ্ছে উলিদ। যেমন আহমদ, মুহাম্মদ, মাহমুদ, এগুলোর আসল শব্দ হাম, হাম থেকে মুহাম্মদ, আহমদ, মাহমুদ। ঠিক মিলাদের আসল শব্দ উলিদ, উলিদ থেকে মিলাদ। এই উলিদ মিলাদের যেটা আসল শব্দ, এই উলিদ শব্দটা কোরআনের মধ্যে 93 জায়গায় ব্যবহার হয়েছে। এত আসতে বলছে গো,
সুবহানাল্লাহ।
কত জায়গায় ব্যবহার হয়েছে? 93, 93। এক এক জায়গায় না। মিলাদের আসল শব্দ উলিদ, এটা কোরআনের মধ্যে 93 জায়গায় ব্যবহার হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরবের ভাষাতে আমাদের ভারতে অনেকে মিলাদ বলে, আবার কেউ কেউ মাউলুদ শরীফও বলে। কি বলে? মাউলুদ, মাউলুদও বলতে পারে, মাউলুদ বা মাউলিদ। তো মিলাদ দেখুন তিনটি শব্দ, একটা উলিদ, একটা মিলাদ আর একটা মাউলিদ বা মাউলুদ। কোরআনের মধ্যে উলিদ শব্দটা কত জায়গায় এসেছে বললাম? 93। কত জায়গায়? এবার মিলাদের আরেকটা শব্দ, আরেকটা প্রতিশব্দ কি? মাউলুদ বা মাউলিদ। এটা কোরআনের মধ্যে তিন জায়গায় এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কোরআনের বাইরে কথা বলি না, আর আমরা কোরআনের বহির্ভূত আমল করি না। শুনেন, আমি আপনাদেরকে বলে দেই, ইয়াহইয়া নবীর ব্যাপারে আল্লাহ পাক কি বলল? যে ওয়া সালামুন আলাইহি ইয়াউমা উলিদা। ঠিক ঈসা নবীর ব্যাপারে বলতেছে কি, ওয়া সালামু আলাইয়া ইয়াউমা উলিদতু। যেই দিন ঈসা নবীর জন্মগ্রহণ হয়েছে সেই দিনটাতেও ঈসা নবীর প্রতি আমি আল্লাহর পক্ষ থেকে সালাম প্রেরণ করলাম। জগৎবাসী, তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ পাক ঈসা নবীর প্রতি সালাম প্রেরণ করেছে, তারপরে হযরতে ইয়াহইয়া নবীর প্রতি সালাম প্রেরণ করেছে। আর আমার নবী যেদিন 12 রবিউল আউয়ালে এসেছে সেই দিনটাতেও আমরা সালাত সালাম পাঠ করি, দুরূদ পাঠ করি। মূলত এটা কোরআন সম্মত। আর আল্লাহ কোরআনে বলেছে 21 নম্বর পারা, সূরার নাম সূরা আহজাব, আল্লাহ পাক বলতেছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি শুধু ঈসা নবীর জন্মদিনে যে সালাম প্রেরণ করেছি, ইয়াহইয়া নবীর জন্মদিনে যে সালাম প্রেরণ করেছি এমনটা নয়, আমার হাবিব ও তাবিব নবী মুহাম্মাদের ওপর আমি আমার ফারিস্তা দরুদ পাঠাচ্ছি, তোমরা ঈমানদাররাও দরুদ পড়ো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
12ই রবিউল আউয়ালে নবীর প্রতি দরুদ ও সালাম, সালাত ও সালাম প্রেরণ করে সেই দিনটাতে জন্ম দিবস পালন করা অথেন্টিক কোরআন থেকে প্রমাণ। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
মহব্বতে বলেন। এখন।
না।